আমাদের এই যুগ, আমি কয়েকদিন থেকে বক্তৃতা করে আসছিলাম, এই যুগের সবচেয়ে দুরূহ কঠিন কাজ হলো সকালেও মুমিন থাকা, বিকাল পর্যন্ত মুমিন থাকা। পারবেন না আপনি। ইমান বাঁচানো আগুনের কয়লা, খনখনে আগুনের কয়লা মুঠে চেপে রাখার মতো। কয় মিনিট রাখতে পারবেন? জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠে 5 মিনিট কে রাখতে পারবেন? হাত তোলেন দেখি। 4 মিনিট, 2 মিনিট, 3, 1 মিনিট। তার মানে ইমান কেউই বাঁচাতে পারলাম না, এত কঠিন। আল্লাহ, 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 আমরা কি আমাদের ইমান রক্ষা করতে পেরেছি? না, পারি নাই। ইমানহীন যুগে বাস করি, ইমান নাই। ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মসজিদে সবাই গিয়ে জামাতবদ্ধ সালাত পড়বে, ওমা ফিহিম মুমিন, একজনও ইমানদার নাই। হাদিস, সহি হাদিস, মুস্তাদরাক আল হাকিমের হাদিস, দারেমি, দাইলামি ওরা বর্ণনা করেছেন। যাহাবি বলেছেন, হ্যাঁ, এটা হাদিস গ্রহণযোগ্য। গোটা মসজিদে মুসল্লি ভরা, মুমিন একজনও নাই, জান্নাতি একজনও নাই। গোটা মসজিদে মুসল্লি ভরা, জান্নাতি একজনও নাই। ইমামও না, মুয়াজ্জিনও না, খাদেমও না, মুক্তাদিও না। কিলা ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, বলা হলো, কবে এটা হবে হে আল্লাহর রাসূল? ক্বালা ইজা আকালুর রিবা ওয়া শারাফুল বিনা। এমন এক নতুন বিশ্ব ব্যবস্থাপনার অধীনে আসবে, তাদের আর কোনো চিন্তা নাই, দিন নিয়ে, ইমান নিয়ে কোনো ভাবনা নাই, খায় তো সুদ, বানায় তো বিল্ডিং। পাইছেননি দুইটা? ইজা আকালুর রিবা ওয়া শারাফুল বিনা, খায় তো সুদ, বানায় কি? বিল্ডিং। সেই যুগে এটা হবে, সেই যুগে এটা হবে। আচ্ছা, ইন্না মিনাশ শারাতিস সাআতি আন ইউরফাল ইলম, এলেম উঠে যাবে। স্কুল দিয়ে এলেম তুলে ফেলা হয়েছে, জ্ঞানের বিদ্যালয় দিয়া বিদ্যা তুলে দেওয়া হয়েছে, কলেজ দিয়া বিদ্যা তুলে দেওয়া হয়েছে, ইউনিভার্সিটি দিয়া বিদ্যা তুলে দেওয়া হয়েছে। রিডিং রাইটিং আছে, পড়া আর লেখা, সবাই পড়ে, সবাই লেখে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। পড়া তো আছে, সেটা লেখাও আছে।
বুঝেন না? পড়ালেখা ঠিকই আছে, কিন্তু জ্ঞান নাই, জ্ঞান নাই। ও ভাইয়েরা, এই পয়েন্টটাতে আজকে 1 ঘন্টা আলোচনা করে আসছি, এতে আর যেতে চাই না, ইউটিউবে পাবেন। জ্ঞান কিভাবে চলে গেছে, মূর্খ যে হয়েছি, মূর্খতার আলামত। যে জাতি জিনা করে ওরা মূর্খ জাতি, যে জাতি সুদ খায় ওরা মূর্খ জাতি, যে জাতি ঘুষ খায় ওরা মূর্খ, যারা মাপে ঠকায় কম দেয় এরা মূর্খ নাদান। যে ডক্টরেট ডিগ্রি নিয়ে ধূমপান করে, ডক্টরেট ডিগ্রি নিয়ে একটা অবৈধ মেয়ের সাথে সম্পর্ক, সে তার বৈধ স্ত্রী না, তার সাথে গার্লফ্রেন্ড, রিলেশনশিপ, বুঝেন না, তার সাথে ফ্রেন্ডশিপ, সে মূর্খ। এটা কি জ্ঞান? এটা তো জ্ঞান না। যেই কর্ম আমাকে জাহান্নামের আগুনে পোড়াবে, দুনিয়াতেও অশান্তির আগুনে পোড়াবে, সেই কর্ম যখন আমি করি তখন কি আমি জ্ঞানী না মূর্খ? আমি কি? আমি মূর্খ। 1700 আইটেমের ওষুধ দিয়া এই দেশে কত কোটি রুগীকে চিকিৎসা করা হয়েছিল। ডক্টর নুরুল ইসলাম জাতীয় ডক্টর হওয়ার পরে বললেন এগুলি সব বিষাক্ত জিনিস, 1700 আইটেমের ওষুধে বাতিল করে দিলেন। তাহলে যারা এই 1700 আইটেমের ওষুধ দিয়া এতকাল চিকিৎসা করেছে, বড় বড় সার্জেন্ট, এমবিবিএস, বড় বড় কত রকমের ডিগ্রিধারী, এরা কি জ্ঞানী না মূর্খ ছিল? এই পয়েন্টগুলিতে এরা মূর্খ না? মূর্খ না? তো মূর্খ, ওরা বুঝে নাই। তো পাঁচটা জিনিস সমাজে থাকলে সমাজ থাকবে, না হলে সমাজ থাকবে না। এই জন্য এখন পাঁচটা জিনিস আমরা ধ্বংস করে দিয়েছি, এই জন্য পৃথিবীর উপরে ধ্বংস আসবে, মানবিক ধ্বংস আসবে। পাঁচটা জিনিস ধ্বংসের কারণে দাজ্জাল এসে এক মহা ধ্বংসযজ্ঞ তৈরি করবে, ইয়াজুজ মাজুজ এসে আরেক ধ্বংসযজ্ঞ তৈরি করবে, তারপরে পৃথিবীতে আর কে আসবে? মালাহেম, মহাযুদ্ধ আসবে, পৃথিবীর অবস্থা কাহিল হয়ে যাবে। চীনের জনসংখ্যা এটা থাকবে না, মানচিত্র চেঞ্জ হয়ে যাবে। ভারতীয় উপমহাদেশে এত লোক থাকবে না, চেঞ্জ হয়ে যাবে।
মানচিত্র ভূগোল আলাদা লিখতে হবে। ভূগোলের জ্ঞানগুলি, বর্তমান যে ভূগোল আছে, এটা ডাস্টবিনে ফেলে দেওয়া লাগবে সামনের কিছুদিনের মধ্যে। এই ভূগোলে কাজ হবে না। পশ্চিমে যে আটলান্টিক মহাসাগর, এইটা আগের ভূগোলে লেখা ছিল আটলান্টিক মহাদেশ। পাপের কারণে এক মহাদেশকে আল্লাহ মাটির নিচে তলিয়ে মহাসাগর বানিয়ে দিলেন। নতুন ভূগোল লিখতে হয়েছে, আটলান্টিক মহাদেশ নয়, আটলান্টিক মহাসাগর। এখনো আবার নতুন ভূগোল লিখতে হবে। ওয়াখাসফুন বিল মাগরিব, বুখারী মুসলিমের সহিহ হাদিস, কিয়ামতের 10 আলামতের মধ্যে, 10 মহা বিপদ সংকেতের মধ্যে একটা হলো খাসফুন বিল মাগরিব, বিশ্বের পশ্চিম গোলার্ধে বিশাল দেশ মহাদেশ মানচিত্র থেকে হারিয়ে যাবে, যেটা এখন আমেরিকা মহাদেশ হতে পারে, সেটা আমেরিকা মহাসাগর। আমেরিকার পাশেই তো আটলান্টিক মহাসাগর, এটা মহাদেশ ছিল। এখন সেটা যদি আল্লাহ তলায় দেন কওমে লুতের পাপের কারণে, কওমে লুতের পাপ পার্লামেন্টে বসে যারা পাশ করে দিছে, কওমে লুতকে তো এই জন্য তলিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। 5 কিলোমিটার প্রস্থ, 75 কিলোমিটার লম্বা গোটা জনপদ তলাই দিছেন। কি কারণে? কওমে লুতের আমল, সমকামিতার এই বদামলের কারণে। তো সেটাই তো এখন মার্কিন মুল্লুকে সেটা জাতীয়ভাবে পার্লামেন্টে পাশ করা, ঠিক নয় কি? তো সে আযাব তো আসবে। لا تقوم الساعة حتى ترضخ رؤوس أقوام بكوكب من السماء باستحلالهم عمل قوم لوط। আল্লামা দাইলামি হাদিস বর্ণনা করেছেন যে কিয়ামতের আগে একটা জাতির কল্লা উড়িয়ে দেওয়া হবে আকাশ থেকে অ্যাস্টিরয়েড মেরে, কারণ কওমে লুতের অপকর্মকে তারা লিগ্যাল বলে আইন পাশ করে দিয়েছে। এই জন্য প্রেসিডেন্ট ট্রাম্প বলতেছে স্পেস ফোর্স দরকার এখন, আকাশের বিরুদ্ধে যুদ্ধকারী বাহিনী লাগবে, নাহলে আমেরিকা বাঁচবে না। কারণ তারা নাসা বিজ্ঞানীরা বলতেছে যে বিশাল বিশাল হাজার হাজার কোটি অ্যাস্টিরয়েড, মিটিওর, ক্ষেপণাস্ত্র আসমানে ঘুরতেছে, সব আমেরিকামুখী। এই জন্য স্পেস ফোর্স, আকাশ বাহিনীর বিরুদ্ধে লড়তে হবে, এরকম বাহিনী লাগবে। আকাশ বাহিনীর বিরুদ্ধে লড়ে কেউ পাশ করতে পারবে? পারবে না। ও ভাইয়েরা, পৃথিবীর মানচিত্রটা চেঞ্জ হয়ে যাবে।
আমরা মরে যাব, আমরা অনেকেই থাকবো না। ইমাম মাহাদি যখন আসবেন, তার আগে হয়তো দুনিয়া থেকে চলে যাব। কারণ একটা বড় টাওয়ার, বড় প্রাসাদ 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ইট দিয়ে তৈরি হয় না, 1 নম্বর ইট লাগে, ঠিক না? ভালো বিল্ডিং কয় নম্বর ইট লাগে? এই মসজিদে কয় নম্বর ইট লাগাইছেন? 1 নম্বর লাগাইছেন না? তো ইমাম মাহাদি যে নতুন বিশ্ব গড়বে, আমাদের মতো 3, 4, 5, 6 নম্বর মুসলমান দিয়ে ওইটা পারবেন না। এত নম্বর ইট দিয়ে ওইটা হবে না। ওইটা যাচাই তোলাই করা, পরীক্ষা করা, পরীক্ষিত 24 ক্যারেট স্বর্ণ দিয়ে যেরকম সুন্দর অলংকার তৈরি হয়, ওরকম 24 ক্যারেটের মুসলমান লাগবে নতুন একখান বিশ্ব বানাইতে। আপনার আর আমার মতো লোক যদি ইমাম মাহাদির পিছনে যায়, ওনার পরাজয়ের জন্য আর কিছু লাগতো না, আমরাই এনাফ, ঠিক না? এই জন্য আল্লাহ আমাদেরকে বিদায় করে দিবেন, তোরা যা, ইমান আমান কিছু থাকলে পরকালে গিয়ে সুখ কর, দুনিয়াতে থাকিস না, ভাগ। বনি ইসরাইলকে বলছিল, উদখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। ও বনি ইসরাইল, ইহুদিরা, বাইতুল মুকাদ্দাসে ঢুকো, আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবেন, খালি গেলেই এটা জয় হয়ে যাবে। ওরা কয় না, লম্বা ইতিহাস সেদিকে যাচ্ছেন, ওরা গেল না। আল্লাহ 40 বছর এক জায়গায় এদেরকে বন্দি করে ওই গোটা পুরান প্রজন্মের এই অথর্বগুলি সবগুলিরে মৃত্যু দিয়ে দিয়েছেন। নতুন প্রজন্মের যারা নতুন উচ্ছ্বাস ইমানে যারা জন্ম লাভ করেছে, বেড়ে উঠেছে, ওগুলিকে দিয়া বাইতুল মুকাদ্দাস দখল করিয়েছেন, জয় করিয়েছেন। আমাদেরকে আল্লাহ রাখবেন না, থাকবেন না। এই জন্যই লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস। ইমাম মাহদি ততক্ষণ আসবেন না যতক্ষণ বিশ্ব জনসংখ্যার 2 সুলুস, 2/3 হারিয়ে না যাবে। এসব ভেজাল্লা ইটগুলি বিদায় হলে পরে খাঁটি যারা থাকবে ওদেরকে দিয়া নতুন বিশ্ব, নতুন ভূগোল রচনা হবে ইনশাআল্লাহ। এখন কি করবেন? ভেজাল অবস্থায় মরবেন না ইমান নিয়ে মরতে চান? ইমান নিয়ে যদি মরতে চান, ইমান কার আছে? যার মেয়েটা বোরকা গায়ে দিয়ে বিদ্যালয়ে যায়, আপাদমস্তক বোরকা গায়ে দিয়ে যায়, একদিনের জন্য, এক মিনিটের জন্য তার তরুণী কন্যাটা বোরকা, হিজাব, খিমার, জিলবাব ছাড়া কোনো স্কুল, কলেজ, কোনো বিশ্ববিদ্যালয়, কোনো চাকরি বাকরি বা কোথাও যাবে, সে তার এই ধড়ের মধ্যে জান থাকতে সে এটা দেয় না, সে মুমিন, তার ইমান আছে। আর বাকি কারো ইমান নাই।
কারণ 100 বছরের এই ফরজ বিধান অগ্রাহ্য করতে করতে করে তার কাছে এখন ডাল ভাত হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। ও ভাইরা, ফিতনা, ফিতনা অন্তরের উপরে প্রভাব বিস্তার করে ইমানটা কেড়ে নেয়, ইমানটা কেড়ে নেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আহজাব যুদ্ধের সময় বাড়িতে গেছেন, গিয়ে দেখেন যে স্ত্রীটা ঘরের বাইরে, বল্লম তাক করছেন, মারবে, বল্লম মেরে স্ত্রীকে বিদায় করে দেবে। এই ড্রেসে বাইরে কেন? এই ড্রেসে আপত্তিকর ড্রেস, হিজাব নিতে পারে নাই, জিলবাব নিতে পারে নাই, শরীর ওইভাবে ঢাকতে পারে নাই, কিন্তু ঢাকা তো ছিলই, তারপরে এই ড্রেসে কেন? বল্লম তাক করছে। পরে পরে তুমি বল্লম মেরো না, আগে দেখো কিসে আমাকে বের করেছে। গিয়া দেখেছে বিশাল এক বিষাক্ত সাপ ঘরের মধ্যে। স্ত্রী লোকটা ওই ভয়ে ঘরের বাইরে গেছে। পরে ওই সাহাবী ওই সাপকে বল্লম মারলেন, স্ত্রীর দিকে তাক করা বল্লম সাপকে মারলেন। সাপও চোখের পলকে কিভাবে ওনাকে ছোবল মেরে দিছে। সাপও শেষ, সাহাবিও শেষ। ফালা ইউদরা আইয়ুহুমা মাতা আউয়ালান, সহিহ বুখারীতে হাদিসটা আছে যে কে আগে মরেছে আর বোঝা গেল না। তো দেখুন সাহাবীদের কাহিনী, কার ঈমান আছে? সাদ ইবনে উবাদা বলেন, "লাউ ওয়াজাদতু মা ইমরাআতি রাজুলান লাদারাবতুহু বিসাইফি গায়রা মুসাফফি।" আমার স্ত্রীর সাথে যদি কোনো পুরুষ আমি পাই, কোনো পুরুষের সাথে যায় বা দেখি হাঁটতেছে, কোনো রিলেশন আছে, যদি খালি টের পাই, তলোয়ারের ধারালো অংশ দিয়ে আগে দুই টুকরা করে ফেলাবো ওই পুরুষটাকে। এরপরে আল্লাহ আমার কি বিচার করবে করবে। একজন মুমিনের ভিতরে ইমানের ঝাঁসটা এরকম। নবীজি তার কথা শুনে বললেন, "তাজাবুনা মিন গায়রাতি সাদ", সাদের এই ঘৃণা দেখে আশ্চর্য করো, আনা আগয়ারু মিনহু, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আরো ভয়ঙ্কর এই ক্ষেত্রে। সে তো বলছে দুই টুকরা করবে, আমি যে কয় হাজার টুকরা করতাম, আমি যে কি করতাম ওটা তো আল্লাহ জানে। আসেনি আমাদের মধ্যে সেই ঘৃণা? নাকি স্ত্রীরে দিয়ে দিছেন অফিসে, ও সিঙ্গাপুর পাঠাই দিছে, কি খাঁটি ইমানদার। স্ত্রী একলা একলা বেটাগোর সাথে চলে গেছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর গিয়া দেহ ব্যবসা। মেয়ে লোক একখানে পাঠানো মানে কি, রাখি টাকি বলার তো কোনো দরকার নাই, সরাসরি দেহ ব্যবসা। সৌদি আরব থেকে আসতেছি, বাংলাদেশ বিমানে উঠছি, তিনজন বাঙালি বলে আমাকে দেখে চিনছে, "হুজুর, আপনি তো মিডিয়ার মানুষ।" ও শুনেন, এই মেয়েটা গৃহপরিচারিকা হিসাবে সৌদি আরব গেছিল, শোনেন, আহা, হযরত সাইয়্যিদুত তাবিঈন সাঈদ ইবনুল মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু বলতেন, আতা ইবনে আবি রাবাহ বলতেন যে এক ঘর সোনা রূপার টাকা দিয়া যদি বলো, আতা, সাঈদ, পাহারা দাও, পাহারা দিতে পারবো, এক টাকাও হেরফের হবে না। কিন্তু একটা আফ্রিকার কালো কুশ্রী, ঠোঁট কাটা, বিশ্রী মেয়ে দিয়ে যদি বলো যে এইটা পাহারাদারি করো, আমি পারবো না। এখন অফিসে অফিসার সাহেবের কাছে দিছেন সুন্দরী পিএস, বৈধ। এখন তো এগুলি এখন সওয়াবের জিনিস, সওয়াব। হাত্তা ইয়াসিরাল মুনকারু মারুফান ওয়াল মারুফু মুনকারা। এই যুগে মুনকার, চরম জিনা ব্যভিচার, বদমাশি, বেহায়াপনা, এগুলি হয়ে গেছে এখন সংস্কৃতি, সওয়াবের আমল, সমাজের কৃতিত্ব, সামাজিকতা, এগুলি স্মার্টনেস, স্মার্টনেস হয়ে গেছে এগুলি। ইমান আছে? কি বলেন? ইমান আছে সাদের, যে বলছে খালি যদি দেখি তাহলে আগে তলোয়ার দিয়ে দুই টুকরা করবো, পরে আল্লাহ কি বিচার করে করুক। আর নবীজি শুনে বলছে আমি আরো সিরিয়াস, আল্লাহু আগয়ারু মিন্নি, আল্লাহ আমার চেয়ে আরো সিরিয়াস। মিন আজলি যালিক হাররামাল ফাওয়াহিশ, এজন্য কোনো বেহায়াপনা, কোনো অশ্লীলতা বৈধ রাখেন না, সব হারাম। মেয়ে লোক ঘরে থাকো, তোমার জন্য ঘর, ঘর হলো তোমার বাংলাদেশ, ঘর হলো তোমার এশিয়া মহাদেশ, ঘর হলো তোমার সাত মহাদেশ, ঘরই হলো তোমার জবের কেন্দ্র, ঘর তোমার ব্যবসা কেন্দ্র, ঘর তোমার চাকরি বাকরির কেন্দ্র, ঘর তোমার বিদ্যালয়। ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না, ঘরে ঘরে যে বিদ্যা চর্চা করো, সেই বিদ্যা মহিলারা শিখো ঘরে। তোমার ঘর ইউনিভার্সিটি, ঘর তোমার সবকিছু। ঘরের বাইরে কেন হবা তুমি? ওয়ালান তাকুনা আকরাবা মিনহা মির রাব্বিহা ওয়া হিয়া ফি কার বাইতিহা। আলবানী বলেছেন সহিহ হাদিস এটি। একজন মহিলা ঘরের ভিতরে থাকলে, শুধু ঘরের ভিতর বসে আছে বা ঘুমাচ্ছে বা যা ইচ্ছা ঘরের ভিতরে আছে সে, এই ঘরের ভিতরে থাকা এত বড় ইবাদত, এত বড় বন্দেগি, আল্লাহর নৈকট্য পাওয়ার এত বড় কর্ম আমল সে করতেছে যে পৃথিবীর অন্য কোনো কর্ম দিয়া আল্লাহর এত বড় নৈকট্য সে লাভ করতে পারবে না। মেয়ে লোক ঘরে থাকলে সন্তানগুলি কেউ ইমাম বুখারী হবে, কেউ ইমাম মুসলিম হবে, কেউ তিরমিজি হবে, কেউ মাওলানা আকরাম খাঁ হবে, কেউ শাহজালাল, কেউ শাহ পরান। মেয়ে লোক ঘরে থাকলে সেই অসহ্য স্পর্শা, সচ্চরিত্রা, পবিত্রা নারীর কোলে, ওই মায়ের কোলে যারা আসবে, এগুলি আব্দুল্লাহ আল কাফি কোরাইশি হবে, এগুলি হাফেজে হাদিস, হাফেজে কোরআন হবে। আর মেয়ে লোক যখনই ঘরের বাইরে যাবে, তখন ইয়াবাখোর, বাবাখোর, হিরোইনচি, পকেটমার, ছিচকে চোর, হাইজাকার, পিচ্চি হান্নান, গালকাটা কামাল, কুত্তা জহির, তারপরে এরশাদ শিকদার, আরো মেসাল দেন না। কি বলেন? মেয়ে লোক যখন ঘরে ছিল, তখন তো এইরকম ফোলাফাইন দেখি নাই, এত অ্যাবনর্মাল দেখি নাই। মেয়ে লোক যখন ঘরে ছিল, অ্যাবনর্মাল কি জিনিস শুনিও নাই, দেখিও নাই। অটিস্টিক কি জিনিস মেয়ে লোক যখন ঘরে ছিল, এগুলি দেখিও নাই, শুনি। আমাদের শিশুকালে এগুলি ছিল না। যেই মেয়ে লোক ঘরের বাইরে চলে গেছে, বেঈমান। এখন তো ইমান নাই, সমাজ ছেড়ে দিছে নারীগুলির, যা, আমরা তো মুনাফেক, কারো ঘৃণা নাই। মনের ভিতরে জাহান্নামের আগুন জ্বলে ওঠে না একটা মেয়েকে বাইরে দেখলে? হৃদয় খুন হয়ে যায় না? আগে খুন হইতো হৃদয়টা, খুন হয়ে যেত মনটা। একটা মুরব্বী সমাজের যখন দেখতো এই মেয়েটা বাইরে গেছে এইভাবে, ও সমস্ত কাজ বাদ দিয়ে মেয়ের খোঁজ নিয়ে কোন বাড়ির মেয়ে, ওই বাড়িতে গেছে যাই সাবধান করছে যে তোর মেয়ে এভাবে বের হয়েছে, তুই কুলনাশ করবি, তোর বংশনিপাত করে দিবি, জাহান্নামে যাবি। যে 1905 সাল থেকে, 1905 সালে এই ব্রিটিশরা এই দেশে সিনেমা ঢোকায় যে মুসলিম পবিত্র জাতি, এগুলিরে নাপাক না করলে পরাস্ত করা যাবে না, পরাজিত করতে পারবো না। এই জন্য নাপাক ঢুকাও। মুসলমান সমাজে নাপাক ঢুকাইলে এরা নাপাক হয়ে যাবে, আল্লাহর সাহায্য সরে যাবে, তখন পারবো এদের সাথে। এই জন্য 1905 সালে সিনেমা নিয়ে আসে, কিন্তু সিনেমায় নাচার মতো মুসলিম মেয়ে তো দূরে থাক, একটা হিন্দু মেয়েও পায় নাই তারা। 1905 সাল থেকে 1955 পর্যন্ত পায় নাই। তখন ইমান ছিল, এরপরে ইমান ছেড়ে দিছি, যে শক্ত লাগে আগুনের কয়লা জ্বলে, ইমান রক্ষা করতে জ্বলে, ছেড়ে দিছি। যা কলেজে যা, ইউনিভার্সিটিতে যা, বিদেশে যা, গৃহপরিচারিকা, হংকং, তারপরে সিঙ্গাপুর, কোথায় যায় যাক, এখন তো আর ইমান যেহেতু নাই, তখন আর কি।